আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ধুলাবালি মানুষের কি কি ক্ষতি করে। আমরা কিন্তু অনেকেই জানি না, তাদের জন্য এই ভিডিওটি। ধুলাবালি মানুষের শরীরের জন্য খুব ক্ষতিকর, বিশেষ করে যদি কেউ নিয়মিতভাবে ধুলাবালির মধ্যে থাকে। চলুন জানা যাক ধুলাবালির প্রধান ক্ষতিগুলো কি ও এর প্রভাবগুলো কি। ১. শ্বাসযন্ত্রের ক্ষতি। ধুলাবালির ছোট কণা ফুসফুসে প্রবেশ করে এবং শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের কারণ হয়। দীর্ঘদিন ধুলাবালিতে থাকলে ফুসফুসের স্থায়ী ক্ষতি হতে পারে। ২. চোখের ক্ষতি। ধুলাবালি চোখে গেলে চুলকানি, জ্বালাপোড়া, লালচে ভাব বা লালচে হওয়া, পানি পড়া এবং চোখের সংক্রমণ হতে পারে। ৩. নাক ও গলার সমস্যা। নাকে ধুলা ঢুকে হাঁচি, নাক বন্ধ, সর্দি, গলা ব্যথা বা অ্যালার্জির সৃষ্টি করতে পারে। ধুলাবালি সাইনাসের প্রদাহ বাড়াতে পারে। ৪. হৃদরোগের ঝুঁকি। বাতাসে থাকা সূক্ষ্ম ধুলা রক্তে প্রবেশ করে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। ৫. মস্তিষ্কের প্রভাব। দীর্ঘদিন দূষিত বাতাসে থাকলে স্মৃতিশক্তি ও মনোযোগ কমে যেতে পারে, এমনকি মানসিক চাপ বাড়ে। ৬. ত্বকের সমস্যা। ধুলাবালি ত্বকে জমে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি বা ত্বকের অ্যালার্জি হতে পারে। এখন আপনাদের জানাবো ধুলাবালি প্রতিরোধের উপায় কি। আপনি যখন বাইরে যাবেন তখন মাস্ক ব্যবহার করুন, চোখে সানগ্লাস পরুন, বাড়িতে বা কর্মস্থলে নিয়মিত ঝাড়ু ও মপিং করুন, পর্যাপ্ত ফ্রেশ পানি ও মুখ, চোখ, নাক ধুয়ে ফেলুন। অর্থাৎ ফ্রেশ পানি দিয়ে আপনি চোখ, মুখ, নাক ধুয়ে ফেলুন। সম্ভব হলে আপনার পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বেশি বেশি গাছ লাগান, যা বাতাস পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।